আসন্ন ষষ্ঠ ধাপের দ্বিতীয় পর্যায়ে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আবুল কালাম আজাদের ঘোড়া প্রতীককে জয়ীর লক্ষ্যে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, রোববার পাররামপুর ইউনিয়নের ঝাউডাঙ্গা কলাকান্দা কাটাখালীতে গণসংযোগ করেন তিনি। আবুল কালাম আজাদের ঘোড়া প্রতীক পেয়ে জোরালোভাবে প্রচার প্রচারণা, গণসংযোগ, উঠান বৈঠক, পথসভা, ভোটারদের কাছে ভোট চেয়ে নির্বাচনী মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। উক্ত নির্বাচনী জনসভায় আফজালুল মুজিব শামুনের সভাপতিত্বে ও মোহাম্মদ এ জাভেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রার্থী আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ মাসুদ পারভেজ। ঘোড়া প্রতীকে জয়ের লক্ষ্যে জনসভার আয়োজন করেন ইউপি সদস্য বাদশা মিয়া। এ সময় বক্তব্য রাখেন ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক একরামুল মণ্ডল, উপজেলা ছাত্রলীগ নেতা পলাশ মিয়া, মহিলা ইউপি সদস্য কোহিনুর বেগম, নিপা আক্তার, সাবেক ইউপি সদস্য ফজলুল হক, সমাজসেবক মোহাম্মদ নলফুদ্দিন, ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বাবলু মিয়া, চর আমখাওয়া ইউনিয়নের যুবলীগের আহ্বায়ক আবু সামা। তারা বক্তব্যে বলেন, আবুল কালাম আজাদের আওয়ামী লীগের রাজনীতির আদর্শ হিসেবে পরিচিত, জনপ্রিয়তা ও সুনাম রয়েছে। চেয়ারম্যান পদপ্রার্থী আবুল কালাম আজাদ বলেন, দীর্ঘদিন ধরে আমি সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা পাশে থাকবেন, আমি সামনের দিকে এগিয়ে যাব এবং ঘোড়া প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে এ দাবি জানাই আপনাদের কাছে।
চাই যে আমি পাঁচ বছর এর আগের বার উপজেলা চেয়ারম্যান ছিলাম। আমার মেম্বার চেয়ারম্যানরা যারা ছিলেন, আমার আমলে তো আটজন চেয়ারম্যান ছিলেন, বাহাত্তর জন মেম্বার ছিলেন, তাই না? একজন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ইনশাল্লাহ আমার ঘোড়া মার্কা আপনারা ভোট দেবেন। পরিষদের মেম্বারদেরকে নিয়ে এই এলাকার কাজগুলো যাতে বেশি করে করতে পারে, আল্লাহ তাআলা যাতে আমাকে এই তৌফিক দেয়, এই যে এটা দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?